Zinda Park প্রাকৃতির এক গোপন রাজ্য, নীরব বিস্ময়। এটা যেন শুধু একটি পার্ক নয়, যেখানে এক প্রাকৃতিক সুমহান রাজ্য, যেখানে প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে জীবনের উচ্ছ্বাস। এখানকার ভোর যেন নতুন জন্মের মতো। পাখিদের কিচিরমিচির শুধু শব্দ নয়, এ যেন আকাশের লেখা কবিতা, যা আমাকে প্রতিদিন নতুন করে মুগ্ধ করে। সবুজ গাছপালা, দোল খাওয়া পাতারা, এদের রঙে এমন এক শান্তি আছে যা শহরের দেয়ালে কখনোই পাওয়া যায় না। এখানকার ঘাস ভরা পথ যখন পায়ের নিচে নরম হয়ে আসে, মনটা যেন শিহরিত হয়ে ওঠে। ভাবি, প্রকৃতি এখনো আমাদের জন্য দরজা খুলে রেখেছে। Zinda Park মানে প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক জীবন্ত বিস্ময়। এখানে দাঁড়িয়ে মনে হয় মানুষ যতই ব্যস্ত হোক, প্রাকৃতি তার পছন্দ থামায় না। পাখিরা ওড়ে, বাতাস ছুটে যায়, আর আমাদের মনকে বলে এখনো অনেক কিছু বাকি আছে দেখার, অনুভব করার, বেঁচে থাকার।
আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে আমি আছি জিন্দা পার্কে। এই Zinda Park সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং কি আমিও জানবো আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা ঢাকা থেকে Zinda Park আসতে চান, তারা ঢাকা কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজের চল্লিশ টাকার টিকিট দিয়ে আপনারা বিআরটিসি বাসে করে চলে আসতে পারবেন কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ থেকে আপনারা অটো পেয়ে যাবেন। অটোতে জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া নেবে, আর যদি রিজার্ভ আসতে চান তাহলে দুশো টাকা করে নেবে। অ্যান্ড ওইখান থেকে আপনারা সোজা চলে আসতে পারবেন জিন্দা পার্কে। গেটের সামনে দেখতে পারবেন এরকম একটা স্কুল আছে, এটা হচ্ছে গিয়ে লিটল এজেন্ট সেমিনার। তো এটা একটা স্কুল অ্যান্ড বেশ চমৎকারভাবে স্কুলটা ডিজাইন করা আছে। অ্যান্ড এটার একটা বিশাল বড় মাঠ আছে। এ পাশে হচ্ছে টিচার্স রুম। আমি একটু উপরে উঠবো এখন সিঁড়ি দিয়ে। অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে স্কুলটা। এরকম স্কুল সচরাচর কোথাও দেখা যায় না। ভাই ক্লাসগুলো দেখো, অনেক সুন্দর ক্লাসগুলো, বেশ চমৎকার, একদম নান্দনিক ডিজাইনে ডিজাইন করা হয়েছে এই স্কুলটিকে। বেঞ্চগুলা, স্কুলের যে রুমগুলা এত সুন্দরভাবে চমৎকারভাবে ডিজাইন করছে যা না দেখলেই নয়। অ্যান্ড একদম রুচিশীল ডিজাইন বলা যায় আর কি। দেখো এই যে এটা হচ্ছে ক্লাস টু।
সরি আসলে এভাবে দেখানোর জন্য, যেহেতু আজকে শুক্রবার তাই আজকে স্কুল বন্ধ। অ্যান্ড এটার কোনো জানালা নাই, এরকম সুন্দরভাবে ফাঁকা ফাঁকা রাখা হয়েছে, যার কারণে জানালা লাগে না। অ্যান্ড দেখেন বেঞ্চগুলো দেখেন অনেক জোস। এই পাশে একটা ক্যাকটাস গাছ রাখা হয়েছে, ক্যাকটাস গাছটা দেখুন। অ্যান্ড এখানে বসার একটা প্লেস আছে, এখানে বৈশা আড্ডা দিতে পারবে। অ্যান্ড সুবিশাল একটি মাঠ আছে এখানে। এ হচ্ছে গিয়ে স্কুলটার পুরো মাঠ। অ্যান্ড এরকম সুন্দর সুন্দর বিদেশি গাছপালা রাখা হয়েছে, বেশ চমৎকার। এক কথা জোস ভাই, মানে এই স্কুলটা যে ডিজাইন করছে, মানে কি বলবো, মাথা নষ্ট ডিজাইন করছে। এত সুন্দর ডিজাইনের স্কুল আমি কোথাও দেখিনি। তো আজকে যেহেতু শুক্রবার আর নামাজের সময় হয়ে গেছে, তো আমি এখন নামাজ পড়তে যাব। দেন নামাজ পড়ার পরে আবার ভিডিও শ্যুট করব। তো চলো নামাজ যাবো এখন। উনিশশো একাশি সালে পার্কটি প্রতিষ্ঠিত হয়েছিল। পার্কের আয়তন একশো বিঘা, যার মধ্যে ষাট বিঘা জমি তাবারক হোসেন কুসুম প্রদান করেছিলেন। প্রথমে এর নামকরণ করা হয়েছিল শান্তিকানন, পরে এর নামকরণ করা হয় Zinda Park. স্কুল এবং অফিস স্থাপনের মাধ্যমে কাজ শুরু হয়েছিল। ধীরে ধীরে গ্রন্থনাগার, স্যানিটারিয়াম, মসজিদ নির্মাণ হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে রাজউক তাদের পূর্বাচল প্রকল্পের জন্য জিন্দা পার্ক এলাকাটি অধিগ্রহণ করে। এরপর রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এবং স্থানীয়দের মধ্যে বেশ কয়েকবার দখল এবং প্রতিরোধের চেষ্টা হয়। বিষয়টি বিবেচনা নেওয়া হয়। অবশেষে রাজউক একটি সাইনবোর্ড স্থাপন করেন, যেখানে লেখা ছিল রাজউক মালিকানাধীন অগ্রপথিক কল্যাণ সমিতি দ্বারা প্রতিষ্ঠিত এবং পরিচালিত। আমি এখন আছি জিন্দা পার্কের লাইব্রেরির সামনে। তো এর আগে একবার আসছিলাম, তখন লাইব্রেরিটা খোলা ছিল না। অ্যান্ড আজকে শুক্রবার, যেহেতু শুক্রবার আজকে আশা করি লাইব্রেরি খোলা থাকবে। তো আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা লাইব্রেরি। আপনারা যদি চান তাহলে বিশ টাকার টিকিট মূল্যে এই লাইব্রেরিতে ঘুরে আসতে পারেন। আর এখানে যে বইগুলি আছে, যারা বই পড়তে পছন্দ করেন তারা গিয়ে এখানে বই পড়তে পারেন। একদম চমৎকার একটা পরিবেশ, নিরিবিলি। আপনারা যদি এই লাইব্রেরিতে ঢুকতে চান তাহলে আমার মনে হয় এটা বন্ধের দিনে খোলা থাকে। বিশ টাকার টিকিট মূল্যে আমি এটার মধ্যে ঢুকেছি। এখানে প্রতিটা বুক সেলফে এরকমভাবে বই সাজানো আছে, বইগুলি রেখে দিয়েছে। তো এই বইগুলো পড়া যাবে কিনা আসলে আমি জানি না, কারণ হচ্ছে গিয়ে আমি জিজ্ঞেস করি নাই, এখন না জিজ্ঞেস করে হাতও দিতে পারতেছি না। আর প্রতিটা সেলফের মধ্যে এরকম বই রাখা আছে।
এদিকেও একটা সেলফ আছে। তো এটার মধ্যে এর আগে অনেক ওয়েব সিরিজ হয়েছে, নাটক হয়েছে। এটার ভিতরে ঢোকার পরে আশপাশে এরকম লেক দেখতে পারবেন আপনারা। এই যে দেখুন, এরকম লেক আছে। এই লেকের পাশের বেঞ্চের বসে বসে আপনারা চাইলে গল্প করতে পারবেন, একাকিত্ব মুহূর্ত কাটাতে পারবেন। অ্যান্ড এই যে এটা দেখতেছেন, এটাকে আমাদের দেশি ভাষায় বলে রাইং। তো এটার সত্যিকার অর্থে যে নামটা, এই নামটা কি আসলে আমি জানি না। আগেরকার যে মানুষগুলো ছিল তারা হচ্ছে গিয়ে এটার মধ্যে অনেক কিছুই রাখতো, ধান চাল ইত্যাদি এইসব পাত্রে। এটা একটা মাটির পাত্র, এটা একটা মাটির পাত্র। তো এরকম মাটি দিয়ে অনেক বড় বড় রাইং বানানো হতো, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে রাইং বলে। তো এটার মধ্যে তখন আর কি এরকম খাবার জিনিস রাখা হইতো। এখন যে সিঁড়িটা দেখতেছেন এটা বেশ খাড়া সিঁড়ি, অ্যান্ড এই ইটের উপরে এই কাঠ দিয়ে সিঁড়িটা তৈরি করা হয়েছে এবং কি সিঁড়ির মাঝখান দিয়ে ফাঁকা রাখা হয়েছে। এটা আমি এখন উপর উঠতেছি। এটার দ্বিতীয় তলাতেও অনেকগুলো বই রাখা হয়েছে সেলফের মধ্যে। আপনারা যদি চান এখানে এসে বসে বসে বই পড়তে পারবেন। মেবি আমি আসলে শিওর বলতে পারতেছি না, কারণ এখনো আমি জানি না এই বইগুলি নিয়ে পড়া যায় কিনা। লাইব্রেরি থেকে বের হওয়ার পরেই এরকম একটা লেক পড়বে আপনার সামনে। তো আপনারা যদি এই লেকটার সামনে এসে ঘুরতে চান আসতে পারেন। আর এখানে বসার জন্য চমৎকার একটি জায়গা আছে এবং এইখানে যদি বসেন আপনারা, এইখানে বসার পরে আপনারা একটা সুন্দর ফিল পাবেন। অ্যান্ড এটার এই আমার সামনে যে লেকটা আছে, এই লেকের ওপাশে একটা রাস্তা আছে। ওই রাস্তার দুই পাশে সারি সারিভাবে গাছ লাগানো আছে। যদি আপনারা এই রাস্তা দিয়ে হেঁটে যান একটা কাপল, তাহলে আপনাদের কাছে একটা সুন্দর রোমান্টিক একটা ভাব আসবে আর রোমান্টিক একটা মুহূর্ত কাটাতে পারবেন। আমার কাছে সবচাইতে ভালো লাগে এই রাস্তাটা। এই রাস্তাটার দুই পাশ দিয়ে সারি সারিভাবে গাছ লাগানো, এক পাশে তাল গাছ আর এক পাশে অন্য অন্য গাছ লাগানো। দেখুন রাস্তাটা বেশ চমৎকার, সাজালো গোছালো, অনেক পরিষ্কার একটি রাস্তা। এই পার্কটিতে যদি আপনি ঢুকতে চান তাহলে ছুটির দিনে আপনাকে দেড়শো টাকা টিকিট মূল্যে এই পার্কটিতে ঢুকতে হবে এবং কি ছুটির দিন ছাড়া অন্যান্য দিনগুলিতে একশো টাকা টিকিট মূল্যে এই পার্কটিতে প্রবেশ করতে পারবেন আপনারা। ছুটির দিনে আসলে আপনারা একটু লোকজনের সমাগম বেশি পাবেন, আর যদি ছুটির দিন ছাড়া আসেন তাহলে একদম নিরিবিলি একটা পরিবেশ পাবেন। এখানে খুব কম সংখ্যক লোক আসে ছুটির দিন ব্যতীত, আর ছুটির দিনে একটু লোক সব জায়গায় বেশি থাকে, এটা স্বাভাবিক, আপনারা সবাই জানেন।
এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে জলাশয়ের মাঝখানে একটা টিলার মতো রাখা হয়েছে, অ্যান্ড এটা সাঁকো দিয়ে যেতে হয়। এটার উপরে ওইখানে যদি যেতে হয় তাহলে সাঁকো দিয়ে পার হতে হবে আপনাকে। সাঁকোটা খুব স্মুথভাবে বানানো হয়েছে। এই সাঁকো দিয়ে এই টিলার মাঝখানে যদি যান তাহলে এখানে বৈশা একটু নিরিবিলি সময় কাটাতে পারবেন। ওইখানে একটা টঙের মতো বানানো আছে, ওইখানে বসার একটা স্থান আছে, ওইখানে চাইলে আপনি বসে বসে সময় কাটাতে পারবেন। আর আমি যে রাস্তাটা দিয়ে হাইটে যেতেছি অনেক সুন্দর একটি জায়গা, আর তার পাশেই আছে জলাশয়। যদি আপনারা দেখেন একটু, এ দেখেন বেশ চমৎকার একটি জায়গা, গোছালো একটি জায়গা। মনে হবে আপনি ছবির মতো কোনো একটা গ্রামে আসছেন। অনেক পরিপাটি করে সাজানো জায়গাটা, আর চারপাশে সবুজে ঘেরা। অ্যান্ড তার পাশে মাঝখানে এই যে জলাশয়ের মাঝখানে একটা টিলার মতো করা হয়েছে, ওইখানে একটা বসার মতো একটা স্থান করে দেওয়া হয়েছে। অ্যান্ড এই পাশে একটা টিলা আছে, এই যে এই পাশে। এখানে বন্ধের দিনগুলোতে অনেক মানুষের জনসমাগম থাকে, এমনিতে অন্যান্য দিনগুলিতে এতটা মানুষ থাকে না। প্রতিদিন প্রায় সত্তর থেকে আশি জন মানুষ এখানে আসা যাওয়া করে। আর এখানে অতটা হই হুল্লোড় নাই, ঝামেলা নাই, একদম নিরিবিলি পরিবেশ। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে কি একটা টিলার মতো। তো এটা বেশ চমৎকার একটি জায়গা, আপনারা যদি আসেন ভাই বিশ্বাস করেন অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, প্লাস হচ্ছে গিয়ে অনেক ভিডিও রিলস বানাতে পারবেন। জোস একটা প্লেস। তো এরকম সুন্দর সুন্দর প্লেস খুঁজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনাদেরকে আমি এরকম সুন্দর সুন্দর প্লেস উপহার দেওয়ার চেষ্টা করব সব সময়। আমি এখন আছি যে ভাসমান ব্রিজটা আছে এটার উপরে। তো এটা অনেক দূরে অ্যান্ড ব্যালেন্স করা খুব টাফ এটার উপরে। আর এখানে ছবি তোলার জন্য সিরিয়াল দেওয়া আছে, অনেক লোকজন এসে এখানে ছবি তোলে। তা আমি এখন অন্য একটা সাইডে যাব।
প্রতিটা জায়গাতেই এরকম বসার জন্য একটা সেটিং পাবেন। মাঝখানে একটা টেবিল দেওয়া আছে আর চারপাশে টুল রাখা হয়েছে, যাতে আপনারা এখানে এসে বসে গল্প করতে পারেন। আর এখানে যদি আসেন তাহলে আমি মনে করব যে কাপল, তারপর ফ্যামিলি যারা আছে একান্ত সময় কাটাতে পারবেন এখানে এসে। মানে এত সুন্দর একটা পরিবেশ। যারা অফিস কলিগ আছেন, যারা স্টুডেন্ট আছেন, যারা ভার্সিটির স্টুডেন্ট আছেন, সবাই এখানে পিকনিক করার জন্য আসতে পারবেন। এটা একটা পিকনিক স্পট। তো আপনারা এখানে এসে পিকনিক করতে পারবেন, ঘুরতে পারবেন, খেলাধুলা করতে পারবেন। তবে এখানে যদি আরেকটু ভালো হইতো, যদি এখানে যদি কিছু অ্যাক্টিভিটিসের প্লেস থাকতো, যেমন বাচ্চাদের অ্যাক্টিভিটিসের যদি কোনো প্লেস থাকতো, বা বড়দের ফুটবল খেলা, ব্যাডমিন্টন, ক্রিকেট এরকম অ্যাক্টিভিটিস করার জন্য যদি কিছু প্লেস করে দিত, তাহলে আমি মনে করি যে আরও ভালো হইতো। একটা সাইডে এগুলি করে দেওয়া উচিত ছিল, তাহলে জিনিসটা আসলে অনেক সুন্দর হইতো। যারা পিকনিক করতে আসতো তারা খেলাধুলাও করতে পারতো, প্লাস হচ্ছে গিয়ে আর কিছু সময়ও কাটাতে পারতো। আপনারা যারা নিরিবিলি গ্রামীণ পরিবেশ খুঁজতেছেন, আপনাদের জন্যই হতে পারে বেস্ট প্লেস জিন্দা পার্ক। এই জিন্দা পার্কে আপনি আসলে একদম প্রকৃত অর্থে গ্রামীণ পরিবেশটা খুঁজে পাবেন। এখানে রয়েছে জলাশয় এবং কি পুকুর, লেক ইত্যাদি অনেক কিছু। এখানে অনেক ধরনের গাছপালা প্লাস হচ্ছে গিয়ে পশু পাখিও আছে। যারা ঢাকার ভিতরে যান্ত্রিক পরিবেশের কারণে জীবনটা অতিষ্ঠ হয়ে আছে, তাদের জন্য একদিন এই জিন্দা পার্কটি হতে পারে বেস্ট প্লেস এবং কি শান্তির একটি জায়গা। আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে গিয়ে একদম জলাশয়ের মাঝখানে, দুই পাশে জলাশয় এবং কি মাঝখান দিয়ে রাস্তা আছে। এখানে সারি সারিভাবে গাছ লাগানো রয়েছে, আর দুই পাশে নারকেল গাছ দিয়ে সাজানো রয়েছে এবং কি মাঝখানে আকাশমণি গাছ দিয়ে সাজানো রয়েছে। তো যেই গাছগুলি রাখা হয়েছে এখানটাতে বেশ চমৎকার একটি জায়গা তৈরি হয়েছে অ্যান্ড বেশ চমৎকার একটি জায়গা অ্যান্ড অনেক সুন্দর একটি দৃশ্য আর কি এখানে। তো আপনারা যদি আসেন তাহলে এরকম এখানে আইসা ছবি তুলতে পারবেন, ভিডিও বানাতে পারবেন। অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে গাছ দিয়ে এই জায়গাটিতে। আমার যে পাশে যেই লেকটি আছে, এই লেকের মাঝখানে ঠিক একদম লেকের মাঝখানে একটা টিলার মতো রাখা হয়েছে অ্যান্ড ওইখানে যাওয়ার জন্য একটা ব্রিজ করা হয়েছে, বাসমান ব্রিজ, আর ড্রামের উপর দিয়ে কাঠ দিয়ে তৈরি করা ব্রিজটি। অনেক সুন্দর একটি জায়গা।
একদম অরিজিনাল ন্যাচারালি একটি জায়গা। ন্যাচারাল যে ভাইবটা প্রয়োজন, ঠিক এখানে আসলেই সেই ন্যাচারাল ভাইবটা আপনারা পেয়ে যাবেন। এখানে যে জায়গাটা দেখতেছেন একদম অনেক সুন্দর একটি জিনিস। তো গাছের উপরে একদম একটা টং রাখা হয়েছে, আপনারা এখানে উঠতে পারবেন। এটা বেয়ে, এটা দিয়ে সবাই চাইলে উঠতে পারবেন গাছের উপরে এই টংটাতে। এখানে আসলে আপনারা হতাশ হবেন না, কারণ এখানে যদি আসেন তাহলে আপনি কিছুক্ষণ পর পরে একটি বসার জন্য বেঞ্চ পেয়ে যাবেন। তো এখানে আসলে হতাশ হওয়ার বা মানে রেস্ট নেওয়ার জন্য চিন্তা, এরকম কিছু চিন্তা করতে হবে না, নিরিবিলি সময় কাটাতে পারবেন। বেশ চমৎকারভাবে সাজানো আছে এই পার্কটি। দেখুন, এখানে বসার জন্য একটা টং রাখা হয়েছে। এখানে চাইলে আপনারা বসে বসে রেস্ট করতে পারবেন, গল্প করতে পারবেন। তার পাশে একটা সেটিং টেবিল অ্যান্ড চেয়ার করে রাখা হয়েছে, অ্যান্ড এখানেও এসা বসে বসে গল্প করতে পারবেন। বেশ চমৎকার, তাই না? সত্যিকার অর্থে গ্রামীণ ভাইব এখানে আসলেই পাবেন, কারণ এখানে আসলে অনেক পাখি, গাছপালার সাথে পাখির ডাক, এগুলি শুনলে আসলেই মনে হবে যে আপনি কোথাও কোনো না কোনো গ্রামে আছেন। এখানে দেখুন, এই যে হাঁসের পাল, একদম অনেকগুলি হাঁস আছে এখানে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মনে হইতেছে আমি এখন আমার এলাকায় আছি বা আমি আমার গ্রামে আছি, এরকম মনে হইতেছে। কারণ এই জায়গাটা এত সুন্দর, এত চমৎকার, আসলে মনে হইব যে আপনি কোনো না কোনো গ্রামে এসে হারায় গেছেন। ঠিক আমার কাছে তাই মনে হয়, কারণ আশপাশে যে গাছপালা, বাতাস একদম রিফ্রেশ, অথেন্টিক বাতাস, কোনো ভেজাল নাই। ঢাকার ভিতরে থাকলে অনেক ঝামেলাযুক্ত বাতাস পাবেন, যে বাতাসে রয়েছে ধুলোবালি, অনেক সমস্যা থাকে। কিন্তু এখানে আইসা যে বাতাসটা পাইতাছি, একদম ভাই বিশ্বাস করেন রিফ্রেশ করে দিতেছে মনটারে। কারণ একদম রিয়েল, একদম অরিজিনালি অথেন্টিক, কোনো ভেজাল ছাড়া ভেজাল মুক্ত বাতাস আমি পাইতেছি। অ্যান্ড যে পাখির কিচিরমিচির শোনা যায়, জাস্ট ওয়াও, এক কথায়। আপনি আসলে এখানে মনে হইব না যে আপনি ঢাকা সিটির মধ্যে আছেন বা ঢাকার আশপাশে আছেন, মনে হবে যে কোনো এক গ্রামে আইসা আপনি হারায় গেছেন। আমি যেখানে আছি এটা হচ্ছে গিয়ে একটি হাঁসের খামার, অ্যান্ড এখানে অনেকগুলো হাঁস রয়েছে। হাঁসগুলো ওই ওই পারে চলে গেছে ওইদিকে আমাকে দেখে। অ্যান্ড এই যে এই জায়গাটা দেখতেছেন, এটাই হচ্ছে গিয়ে হাঁসের খামার। অ্যান্ড এখানে হাঁস পালা হয়। এই যে এখানে একটা সাঁকো আছে, অ্যান্ড এই সাঁকো দিয়ে এই খামারটাতে যাওয়া হয়। এই যে এখা এটা হচ্ছে গিয়ে লেক বা জলাশয় বলতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা।
এই সাঁকোতে যারা উঠতে অভ্যস্ত তারা উঠতে পারবেন। অ্যান্ড শহরে অনেকেই আছে যে সাঁকোতে উঠতে ভয় পায়, তাদের জন্য না। ফেব্রুয়ারি দুই হাজার চোদ্দ সালে পুলিশ জিন্দা পার্ক থেকে লোকজন উচ্ছেদ করার চেষ্টা করলে বিক্ষোভ শুরু হয়। জিন্দা পার্কের নামকরণ করা হয় রাজউক জিন্দা পার্ক। একই বছরে অগ্রপথিক পল্লী সমিতি আবার পার্ক এলাকা অধিগ্রহণ করে এবং এর নামকরণ করে জিন্দা পার্ক। জিন্দা পার্কটি প্রায় তেত্রিশ একর জমির উপর অবস্থিত। এখানে আড়াইশো প্রজাতির বিশ থেকে পঁচিশ হাজার গাছ রয়েছে। পঁচিশ শতাংশ অংশ পাঁচটি জলাধার জুড়ে রয়েছে। এখানে বৃক্ষঘর, টিলা, ফুলের বাগান এবং হৃদয়ের উপর সেতু রয়েছে। এছাড়াও সমিতি পার্ক এলাকায় স্কুল, মসজিদ, লাইব্রেরি, কটেজ, অফিস ইত্যাদি সহ বেশ কয়েকটি ভবন স্থাপন করে।
তো অলরেডি জিন্দা পার্ক ঘোরা শেষ, তো আমি এখন বের হয়ে যাব। আপনার হাতে যদি দুইশো ষাট টাকা থাকে তাহলে আপনি জিন্দা পার্ক থেকে একদিনের সময় নিয়ে ঘুরে যেতে পারবেন। আর এখানে এসে গ্রামের অনুভূতিটা অনুভব করতে পারবেন, গ্রামের ফিলটা পেয়ে যাবেন এখানে আসলে। যারা একটু কম খরচে আবার ঢাকায় ফিরতে চান তারা একটু কষ্ট করে আবার মেন রাস্তা হাইটে আসবেন আমার মতো। তো মেন মেন রাস্তা হাইটে আসার পরে আপনারা অটো পেয়ে যাবেন। এখান থেকে চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনারা আবার কাঞ্চন ব্রিজ চলে যেতে পারবেন। কাঞ্চন ব্রিজ গিয়ে ওখান থেকে বিআরটিসি বাসের টিকিট কেটে আবার ঢাকায় ব্যাক করতে পারবেন। তো এভাবেই আপনারা কম খরচে ভ্রমণ করতে পারবেন। আপনারা যদি এরকম ভ্রমণ রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো যারা এই ভিডিওটা দেখতেছেন দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন আর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো একটা পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।